বাসায় যদি প্রিমিয়াম কোয়ালিটির সেমাই বানানো যায় তাহলে বেশি টাকা খরচ করে বাইরে থেকে কিনতে যাব কেন? তাছাড়া নিজের হাতে বানানো সেমাই খাওয়ার স্বাদই আলাদা। এটা বানানো খুবই খুবই সহজ, শুধু একটু নিয়মটা জানতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি ইসমাত। ঈদ প্রায় চলে এসেছে, সেজন্য আমি বানিয়ে নিয়েছি প্রিমিয়াম কোয়ালিটির লাচ্ছা সেমাই। এটা বানানোর জন্য প্রথমে আমি নিচ্ছি তিন কাপ ময়দা। এখানে ময়দা নিতে হবে, আটা নিলে হবে না। ময়দাটা জাস্ট নর্মাল পানি দিয়ে ডো বানিয়ে নিব। এখানে লবণ চিনি কিছুই দিচ্ছি না। ডোটা এমনভাবে মাখাবো খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। পরোটা বানানোর জন্য আমরা যে ডো বানাই ঠিক সেরকমই হবে। ডোটা বানিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। প্রথমবার যখন আমি সেমাই বানাতে গেছি তখন আমার কিছু ভুল হয়েছিল, সেগুলি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তাহলে আপনাদের আর সেই ভুল হবে না, একবারেই আপনারা সাকসেস হবেন। এখানে আমি নিচ্ছি এক কাপ রান্নার তেল, হাফ কাপ গলানো বাটার। এখানে ঘি, বাটার, তেল যে কোনো একটা কিছু দিয়েই বানানো যাবে, তবে ডালডা ইউজ না করাই ভালো, স্বাস্থ্যের জন্য ডালডা ভালো নয়। তাই আমরা ঘি অথবা বাটার অ্যাড করব তেলের সাথে, তাহলে সাশ্রয় হবে, আবার খেতেও খুব সুস্বাদু হবে। এখানে আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি এক কাপ থেকে অল্প একটু রেখে দিয়ে বাকিটা আমি মিশিয়ে নিচ্ছি। এখানে একটা টিপস দিচ্ছি, কর্নফ্লাওয়ার যদি কম হয়, তেল বা ঘিয়ের পরিমাণ যদি বেশি হয়, তাহলে সুতোগুলো আলাদা থাকবে না। সেই জন্য কর্নফ্লাওয়ারটা এমনভাবে দিতে হবে যেন একটা ব্যাটার তৈরি হয়েছে। আমি পুরো এক কাপই কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মিশ্রণটা কতটা ঘন হয়েছে। এরকম ঘন ব্যাটার হলে সেমাইয়ের সুতাগুলো আলাদা থাকবে, আর না হলে একটা আরেকটার সাথে লেগে যাবে। ভাজার পরে দেখা যাবে একটা আরেকটার সাথে লেগে মোটা হয়ে গেছে। দশ মিনিট পরে এবার আমরা ময়দার ডোটাকে চারটা লেচি কেটে নিচ্ছি। লেচিটা মসৃণ করে মাখিয়ে নিব, তাহলে সেমাই যখন বানাতে যাব তখন স্মুথলি সেটা বড় হতে থাকবে। এবার ডোয়ের মাঝখানে আমি একটা ছিদ্র করে নিচ্ছি, অনেকটা ডোনাটের মতো। নিয়মটা একটু ফলো করতে হবে, তা না হলে একটু ভুল হলে সেমাইটা আর ভালো হবে না।
এবার আমি মিশ্রণটা দিয়ে ভালো করে ভিজিয়ে নিচ্ছি ডোগুলি, অর্থাৎ ডোনাটগুলি। দেখতে ডোনাটের মতো, তাই আমি ডোনাট বলছি, লেচিও বলা যায়। দশ থেকে পনেরো মিনিট রাখা যায়, দশ মিনিটে এনাফ, আমি দশ মিনিট রেখেছি। এবার হাতের আঙ্গুলের সাহায্যে আমি সেগুলো ঘোরাতে থাকবো। এগুলো কোনোভাবেই টানা যাবে না, শুধু ঘোরাতে থাকবো, সেগুলি নিজে থেকেই বড় হতে থাকবে। আর আমরা যদি টানতে যাই, টেনে বড় করি, তাহলে সেমাই একসময় গিয়ে সুতা ছিঁড়ে যাবে, সেটা করা যাবে না। এনাফ বড় হওয়ার পর আমি এভাবে একবার প্যাঁচ নিয়ে নিলাম। এভাবে প্রত্যেকটা একবার করে করে যাব, এভাবে কুড়াতেই থাকতে হবে। আর যেটা একটা টিপস এখানে দিচ্ছি সেটা হচ্ছে, যদি দেখা যাচ্ছে কোনো কারণে বড় হচ্ছে না, তখন আবারও দশ মিনিটের জন্য রেখে দিবেন। আমাকে কিন্তু রাখতে হয়নি, নিজে থেকেই সেগুলো খুলে যাচ্ছে, খুব সুন্দর করে বড় হচ্ছে। আর আপনাদের সেমাই যদি বড় হতে না চায় তাহলে আপনারা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন, সেগুলো ভিজে নরম হলে নিজে থেকেই বড় হতে থাকবে। এভাবে আমি পনেরো থেকে ষোলোটা প্যাঁচ দিয়েছি। দেখুন, যখন শেষের দিকে আসবে এভাবে করলে একটু সহজ হয়, না হয় হাত ব্যথা করতে থাকে। এইটুকুই জাস্ট একটু সময় নিয়ে করলে অনেক সুন্দর, অনেক মজার সেমাই আপনারা বাসায় বানিয়ে ফেলতে পারবেন, একবারেই আপনারা সাকসেস হবেন। এটা এমনিতেই অনেক সহজ, কিন্তু নিয়মটা যদি না জানি তাহলে সেমাইটা নষ্ট হয়ে যাবে, যেটা আমার হয়েছিল প্রথমবার। এবার ভাজার পালা। ভাজার সময়ও দুইটা নিয়ম আমাদেরকে মানতে হবে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে ভাজতে হবে। ভাজার আগে আমাদের যেটা করতে হবে, সেমাইটাকে এভাবে মেলে নিতে হবে চেপে চেপে। তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে, তা না হলে সেমাইটা ফুলে উঠবে না সাথে সাথে। খুব সাবধানে তেলে ছাড়তে হবে। ছাড়ার সাথে সাথে আমাদেরকে একটা কাঁটা চামচ অথবা একটা শলা দিয়ে একটু খুলে দিতে হবে, তাহলে প্রতিটা সুতা আলাদা হয়ে যাবে। এই নিয়মগুলো ফলো করতে হবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। সেমাইটা বানানোর পর আমার এত ভালো লেগেছে, আশা করি আপনারা যখন বানাবেন আপনাদেরও ভালো লাগবে। যাতে আপনাদের সেমাই বানাতে গিয়ে কোনো প্রবলেমে পড়তে না হয় সেজন্য আমি সবগুলো আপনাদের কাছে খুলে বলছি, ডিটেলে বলে দিচ্ছি।
হয়ে গেছে। এভাবে করে আমি চারটা সেমাই ভেজে নিচ্ছি। সময় কম লাগার জন্য আমি আর দেখাচ্ছি না। এভাবে করে আমি চারটা সেমাই ভেজে নিয়েছি। এক কেজিরও বেশি হবে আমার মনে হয় এখানে সেমাই। দেখুন কত সহজে, কত কম খরচে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা বাসায় সেমাই বানাতে পারি। এবারে ঈদে আপনারা এভাবে সেমাই বানিয়ে নিজেরা খাবেন এবং সবাইকে পরিবেশন করবেন। দেখবেন আপনাদের ভালো লাগবে। ঈদটা হবে অন্যরকম। এবার আমি ঘি ব্রাশ করে দিচ্ছি। ঘিয়ের গ্রানটা সবসময় পাবেন। এভাবে যদি আমরা একটু ঘি ব্রাশ করে দিই তাহলে ঘিয়ের স্মেলটা সবসময় থাকবে। স্টোর করার জন্য আমি একটা বক্সে নিয়ে নিচ্ছি, নিয়ে আমি ঢেকে রেখে দিব। এটা মিনিমাম ছয় মাস পর্যন্ত ভালো থাকবে। আসসালামু আলাইকুম সবাইকে।